আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা। পাঠ করছি মফস্বলের প্রতিবাদী বই থেকে একটি ছড়া। ছড়ার নাম ভোট এলো। এই ভোটে খই ফোটে নেতাদের মুখে, বলে কথা নাশে ব্যথা আশা দেয় বুকে। কি যে মিঠে দেয় পিঠে মায়ার সে হাত, সে কথায় সে মায়ায় মন কুপোকাত। কথা কত শত শত থাকে ইশতেহারে, সেই কথা নাশে ব্যথা এই মন কারে। ভোট দিন দেখে নিন হবে উন্নয়ন, দেখো দেশ হবে বেশ জুড়াবে নয়ন। আশাতে সে লোকে হেসে ভোট দেয় ঠেসে, ভোট পেয়ে ভোট দেয় চোট নেতা বীর বেশে। যায় ভুলে নেয় তুলে কত কথা তার, অবশেষে লোকে বসে করে হাহাকার। পড়ে ফাঁদে পরে কাঁদে লোকে বারবার, মনে চোট এলো ভোট এলো রে আবার।